নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। তাই বন্ধুরা, আজকে একটা নতুন ধরনের খাবার নিয়ে এসেছি। যে নতুন ধরনের একটা খাবার রেসিপি শেয়ার করব সেটা হচ্ছে ইঁচড় দিয়ে বানাবো। তো এখন কিন্তু ইঁচড় কিন্তু বাজারে খুবই সস্তা, আর এখন কিন্তু ইঁচড়ের সিজন, মাঝখানে খুব দাম ছিল কিন্তু এখন দামটা অনেকটা কমেছে। তাই দেখো একটা মাঝারি সাইজের কিন্তু একটা ইঁচড় কিনেছি, খুব বড়ও না খুব ছোটো না, মাঝারি সাইজের। আজকে তোমাদের এই ইঁচড় দিয়ে একটা সুন্দর একটা রেসিপি দেখাবো। খুব সুন্দর, এটা ছোটো বড়ো সবাই পছন্দ করবে, আর ইঁচড় খেতে কিন্তু সবাই ভালোবাসে। তাই প্রথমে কিন্তু আমি ইঁচড়টাকে কেটে নেব, তারপরে একটু হালকা করে ভাপ দিয়ে সেদ্ধ করে নেবো। কী কী লাগে সেটা তোমাদেরকে দেখাবো, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই প্রথমে ইঁচড়টাকে কেটে নেবো। একটা পাত্রে আমি আগে থাকতে একটু হলুদ আর নুন দিয়ে জল দিয়ে দিয়েছি। যখন ইঁচড়টা কেটে রাখবো তাহলে এটা কালো ভাব দাগ হবে না। তোমরা যখনই ইঁচড় কাটবে তখন এরকম একটু জল আর নুন দিয়ে রেখে দেবে। এবার ইঁচড়টাকে কেটে নেবো। ইঁচড়টাকে দু ভাগ করে নিয়েছি, আর দেখো টাটকা ইঁচড় পুরো কষ ঝরছে, আর ইঁচড়টা কিন্তু খুব কচি। আর মাঝখান দিয়ে একটা ফালি দিয়ে দেবো। আমি কিন্তু হাতে কোনো তেল ফেল মাখাইনি। আর যখন তোমরা ইঁচড়টাকে কাটবে একটু ডিপ করে কাটবে। এই যে ইঁচড়টা ছোলা হয়ে গেছে। আবার ইঁচড়ের যে এই অংশটা আছে, বুকের এই অংশটা, এই অংশটাকে বাদ দিয়ে ফেলে দেবো। এটা খেলে কিন্তু পেটে ব্যথা করে। এই দেখো, দিয়ে আর একটা মাঝখান দিয়ে ফালি দিয়ে নেবো। ঠিক এইভাবে কেটে নেবো ছোটো ছোটো টুকরো করে। আর এই হলুদ আর নুন জলে দিয়ে দেবো, তাহলে কি দাগ আসবে না। এইভাবে বাকি ইঁচড়টাও কেটে নেবো। ইঁচড়গুলো সমস্ত কেটে নিয়েছি। তো এইবার এই ইঁচড়টাকে কিন্তু আমি একটু সেদ্ধ করে নেবো। আর সেদ্ধ করার সময় একটু নুন দিয়ে সে তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর এর সঙ্গে আমি দুটো আলু দিয়ে দেবো। তোমরা যখন সেদ্ধ করবে এর সঙ্গে দুটো আলু দিয়ে দেবে, যেহেতু আলুও লাগবে। তাই আমি সেদ্ধটা করে এসে তারপর তোমাদেরকে দেখাবো কী কী লাগে। তোমাদেরকে বলছিলাম যে ইঁচড় দিয়ে সুন্দর একটা রেসিপি করবো। তা সুন্দর রেসিপিটার নাম নাম হচ্ছে ইঁচড়ের কোপ্তা রেসিপি। তাই ইঁচড়ের কোপ্তা রেসিপি করতে কী কী লাগে সেটা তোমাকে দেখাবো। এই যে সব সাজিয়ে নিয়েছি। তাই ইঁচড়গুলো কিন্তু আমি আগে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, একটু নুন হলুদ দিয়ে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছি। তাই ইঁচড়ের কোপ্তা কারি করতে লাগবে ইঁচড়, ধনের গুঁড়ো, ধনে পাতা, হলুদ, দু রকম লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, একটা কালার একটা ঝাল, আলু সেদ্ধ, জিরের গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ কুচি, দুটো লঙ্কা চিড়ে নিয়েছি, একটু হিং নিয়ে নিয়েছি, আদা বাটা, নুন, এখানে গোটা জিরে আর তিনটে তেজপাতা নিয়েছি, বেসন আর টমেটো বাটা নিয়েছি। এগুলো লাগবে সমস্ত ইঁচড়ের কোপ্তা রেসিপি তৈরি করতে। ইঁচড়গুলো আগে তো সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে বলেছি। তাই ইঁচড়গুলো কিন্তু আমি একটু এবার হাত দিয়ে গেলে নেবো ভালো করে। খুব নরম না করলেও হবে, তোমরা তোমাদের মতন ইঁচড় সেদ্ধ করে নেবে। ইঁচড়টাকে হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, দেখো ঠিক এইভাবে। এর মধ্যে আমি দুটো সেদ্ধ আলু দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দুটো সেদ্ধ আলু দিয়ে দেবো। তোমরা হাত দিয়েও গেট করতে পারো, এমনি এটা দিয়েও গেট করতে পারো। এটা দিয়ে করলে কি হবে, আলু তো শক্ত ভাবটা থাকে, সেটা ফেলে দিতে পারবে। এই রেসিপিটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করবে বাড়িতে করলে কিন্তু। আর অনেকটা ভাত খেয়ে নেবে গরম গরম ভাতে। এটা রুটির সাথেও খেতে পারবে, ভাতের সাথেও খেতে পারবে। তো এটা শক্ত, এটা কিন্তু ফেলে দেবো। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দেবো। নুনটা তোমরা বুঝে দেবে। আলুটাকে গ্রেট করে নিয়েছি, এবার নুনও দিয়ে দিয়েছি। এবার মধ্যে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দেবো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর এক বাটি বেসন নিয়ে নিয়েছি। তোমরা এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো, ময়দাও ব্যবহার করতে পারো। আবার যদি হাতের কাছে কর্নফ্লাওয়ার ময়দা না থাকে তাহলে তোমরা চালের গুঁড়ি দিয়েও করতে পারো, কিন্তু এখানে আমি বেসন দিয়ে দিলাম সামান্য পরিমাণে অল্প। দিয়ে ভালো করে মেখে নেবো। একটু লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিই, তাহলে খেতে স্বাদ হবে, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবো। আমি হাত ফাত ধুতে হবে না, এই হাতে আমি এবার এগুলো একটু গোল গোল করে নেবো। তোমার তোমার তোমরা তোমাদের মতন শেপতে তৈরি করে নেবে। এবার এই কোপ্তাগুলো তৈরি করে নেবো ইঁচড়ের। এই যে এইভাবে গোল গোল করে আমি সমস্ত কোপ্তাগুলো তৈরি করে নেবো।
কোপ্তাগুলো সব তৈরি করে নিয়েছি, এবার হাতটা ধুয়ে তোমাদেরকে দেখাবো আবার। এখন কিন্তু বাজারে কিন্তু খুব কেরোসিনের দাম। কেরোসিন কিন্তু আমি উনান ধরাই না কোনোদিনই, দোকান বাজার করি যে প্লাস্টিকগুলো থাকে সেই প্লাস্টিক দিয়ে উনানটা ধরিয়ে নিই। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সরষের তেল দিয়ে দেবো। আর তোমরা এই কোপ্তা রেসিপিটা সরষের তেলেই করবে। তেলটা একটু বেশি দেবো, যেহেতু কোপ্তাগুলো ভেজে নেবো, তো তেলটাকে গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন এই গরম তেলের মধ্যে কোপ্তা কারিগুলো ভেজে নেবো। অনেকটা তেল দিয়েছি, একবার অনেকটাই ভাজা যাবে। তো বাকিগুলো পরে আবার ভেজে নেবো। এবার উপর থেকে একটু আমি খুন্তি দিয়ে তেল দিয়ে দেবো, উল্টে পাল্টিয়ে নেবো। এই দেখো কোপ্তাগুলো কিন্তু একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এইভাবে বাকি কোপ্তাগুলোও ভেজে নেবো। কোপ্তাগুলো সব ভেজে নিয়েছি। আর এই এই তেজ গোটা তেজপাতা আর জিরেটা আমি ঘরে ঘরে ভেজে নিয়ে এসেছি। শুধু কড়াতে তোমরা একটু ভেজে নেবে, দিয়ে আবার বেটে নেবে। এই মশলাটা কিন্তু লাগবে, এই মশলাটা দিলে কিন্তু খেতে খুব সুন্দর হবে। তাই বেটে নেবো, তোমরা কিন্তু ভেজে নেবে, ভাজা তোমরা দেখালাম না। এই দেখো তেজপাতাগুলো ধরলেই কিন্তু ভেঙে যাচ্ছে। এই দেখো একটু কড়া করে ভাজলেই হবে। দিয়ে একটু বেটে নেবো। এই মশলাটা দিলে কোপ্তা খায়ে কোপ্তাতে খুব সুন্দর খেতে ভালো লাগবে আর দারুণ একটা গন্ধ সেন আনবে। জিরে আর তেজপাতাকে বেটে নিয়েছি, বেশি মিন করতে হবে না, ঠিক এইভাবে বাটবে। ওই কোপ্তার তেলের মধ্যে একটু হিং ফোড়ন দিয়ে দেবো, খুব বেশি দেবো না।
একটা তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরা দিয়ে দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এক বাটি পেঁয়াজ কুচা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু হালকা হালকা করে ভেজে নেবো। দুটো লঙ্কা চিড়ে নিয়েছি, সেই লঙ্কা দুটোও দিয়ে দেবো। একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার রসুন বাটা দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো। দিয়ে কাঁচা গন্ধটা একটু চলে যাবে। এবার একটু নাড়া চাড়িয়ে দেবো। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো, তোমরা নুনটা একটু বুঝে দেবে। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দুই রকমের লঙ্কার গুঁড়ো, একটা হচ্ছে লাল কালার আনার জন্য, একটা হচ্ছে কুকনিক লঙ্কা যেটা ঝাল হবে একটু, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, টমেটো বাটা দিয়ে মশলাকে কষিয়ে নেবো। এখানে কোনো জল ব্যবহার করবে না, যেহেতু টমেটো বাটাতে দিয়েছি, টমেটো বাটাতে এমনিতে জল ভাব থাকে। একটু কষিয়ে নিয়েছি। এবার যে জিরে আর তেজপাতা যে ভেজে রেখেছিলাম, ভেজে যে বেটেছি সেই মশলাটাকে দিয়ে দেবো। এটা কিন্তু দারুণ একটা স্বাদ আনবে গন্ধে, খেতে ভালো লাগবে।
এবার মশলাটাকে কষিয়ে নেবো। আর উনানের আঁচটা কিন্তু খুব দেবে না, অল্প আঁচে করবে। তোমরা যখন গ্যাসে করবে তাহলে গ্যাসের চাবিটা একটু আস্তে করে দেবে।
মশলাকে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে কিন্তু। এবার অল্প জল দিয়ে দেবো। গ্রেভিটা একটু গাঢ় ভাব করবো, তাই জলটা আমি অল্পই দিলাম। এবার ইঁচড়ের কোপ্তাগুলো দিয়ে দেবো। দিয়ে এবার কিছুক্ষণ ধরে একটু জাল দিয়ে নেবো। এবার টকবক করে কিন্তু ফুটে গেছে, গ্রেভিটা অনেক গাঢ় ভাব হয়ে গেছে। দিয়ে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। একটু আস্তে সুস্থ করে নাড়াচাড়া দিয়ে দেবো। আর দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, কিন্তু খেতেও দারুণ আনবে, খেতে আর লাগবে না ধনে পাতা। দেখো না পাশ দিয়ে আবার আর একজন ধনে পাতা দিয়ে দিল। গ্রেভিটা কিন্তু গাঢ় ভাব হয়ে গেছে, আর জাল দেবো না, এবার নামিয়ে নেবো।
দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হবে। আর এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা ইঁচড়ের এত সুন্দর একটা রেসিপি, এটা কিন্তু রুটির সাথে গরম গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। ইঁচড়ের কোপ্তাটা হয়ে গেছে, আজকে আমি টেস্ট করে বলবো কেমন হয়েছে। এই যে একটু কায়ে একটা কোপ্তা নিয়ে নিলাম, দেখো কতটা সুন্দর লাগছে, খেতে দারুণ হবে। একটু কোপ্তাটা ভেঙে নেবো, এই দেখো, হুম দারুণ খেতে। তোমরা না করলে বুঝবেই না এটা কত সুন্দর একটা রেসিপি। এঁচোড় দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, তোমরা বাড়িতে না করলে বুঝবে না। এই রেসিপিটা করলে সেদিন কিন্তু হাঁড়ির ভাত কিন্তু একটাও থাকবে না, হ্যাঁ সব ভাত সবাই খেয়ে নেবে, আর মাছ মাংস সেদিন করতে হবে না। সুন্দর একটা রেসিপি, তোমার বাড়িতে কিন্তু অবশ্যই করবে এই ভিডিওটা দেখে। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো সেই ফেসবুক পেজটাকে ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই তোমরা করবে। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আমি যে ভিডিওগুলো ছাড়ি তোমরা অবশ্যই দেখবে। আর তোমরা না দেখলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না, তোমরা অবশ্যই করে এই ভিডিওগুলো দেখবে আর আমাকে সহযোগিতা করবে, আমি যেন এগিয়ে যেতে পারি। আর তোমাদের কাছে যেন আমি আরও নতুন পুরোনো সব রকম ভিডিও শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরবর্তী দেখা হবে।